রাজু, আজকে অনেক সূর্য ভালো উঠেছে, অনেক তাপ পড়তেছে। ঠিক আছে বাবা। আল্লাহ, রাজু এগুলো সব বের করলো কেন? বাবা সব কিছু শুকাচ্ছি। আরে পাগল, তুই সবসময় পাগলামি করতে থাকলি। বাবা আমি তোমার সাথে যাব, চলো। হ্যাঁ এটা খাবো ভালো করে। আয় হায়, চামচটা ভেঙে গেল। বাবা চামচ ভেঙে গেছে, সমস্যা নেই, নিন এটা দিয়ে খান। রাজু তুই বলদই রয়ে গেলি। বাবা এটা তো গুড আইডিয়া, আমি আপনার জন্য মাছ ধরে নিয়ে আসতেছি।
Run.
বাবা নিন, আপনার জন্য মাছ নিয়ে আসছি। সমস্যা নেই, আপনার ফোন আসছে। এই গার্লফ্রেন্ড কেমন আছো? ও গার্লফ্রেন্ড আসতেছি আসতেছি। আরে মাছ টাছ খেয়ে বলবো, চলো রাজু।
Why, hello there, and welcome. <laughs>
বাবা ঘুমিয়ে গেছে। আচ্ছা আমি একটু প্রস্রাব করে আসি। কিরে রাজু কোথায় গেল? রাজু রাজু, কি ব্যাপার, এই বলদটা আবার কোন দিকে চলে গেল? আচ্ছা চলে যাই। ওই রাজু আমার রেখে যাস না, দাঁড়া দাঁড়া।